এই যে রেস্টুরেন্টে বসলে তার একটা বিলাসী খরচ হবে, সে তো ঘরে বসে খাবেই, ঘরে তো রান্না করবেই, তার মধ্যে এই তাড়না থাকে যে আমি বাইরে বসে তাহলে তিনটা রিঙ্গিত বা চারটা রিঙ্গিত কেন খরচ করব, ওই টাকাটা আমি দেশে পাঠাতে পারবো। এতটা কষ্ট করে প্রবাসীরা কিন্তু আপনার এক প্রবাসীদের আপনি যদি দেখেন যে প্রবাসীদের জামা, তাদের যে জীবনযাত্রা, একটা বাসার মধ্যে গাদাগাদি ভাবে দশজন বারো জন, যেখানে হয়তো একজন একজন প্রবাসীর পরিবারই যারা দেশে থাকেন তিনি সেই বাসায় এই পাঁচজনকে নিয়ে থাকবেন না, এরকম একটি বাসায় একজন প্রবাসী সারাদিন বারো ঘন্টা তেরো ঘন্টা কেউ কেউ চোদ্দ ঘন্টাও কাজ করেন, সেই বাসায় তারা পনেরো জন বারো জন এসে থাকছেন গাদাগাদি অবস্থায়। শুধুমাত্র কেন? তার যে উপার্জিত যে অর্থ সেটাকে কিভাবে খরচটাকে কিভাবে কমিয়ে বেশি অর্থ সে দেশে পাঠাবে, এবং সেটাই কিন্তু করে প্রবাসীরা। কিন্তু দেশে তার নিজের যে ইনকাম করে তার নব্বই কিংবা পঁচানব্বই শতাংশ কিন্তু অনেক সময় দেশে পাঠিয়ে দেয়। এবং শেষ সময় দেখা যায় যে মাসের শেষে অনেক প্রবাসীদের আসলে অর্থ থাকে না, তারা খুব কষ্ট করে নিজেরা কিছুটা কম খায়। এবং একটু বাস্তবতা যে একজন প্রবাসী কিন্তু, যারা প্রবাসে থাকেন, একদম সাধারণ প্রবাসীদের কথা বলছি, তারা কিন্তু তাদের যে প্রতিদিন খাবারের যে মেনু সেখানে কিন্তু দুইটি তরকারি খুবই কমই থাকে। সপ্তাহে দেখা যায় দুই দিন তিন দিন তারা আসলে একটি তরকারি দিয়ে খায়। একটি কারণ হচ্ছে যে তার যে সময় যে বাঁচানোর, সে তো কাজ থেকে আসলো, পরের দিন আবার তাকে কাজে যেতে হবে, এই যে সময়ের মধ্যে তার রেস্ট করতে হবে, পরিবারকে সময় দিতে হবে, কথা বলতে হবে, এই যে রান্না করার যে সময়টা সেটি সে কমানোর জন্য অনেক সময় দেখা যাচ্ছে শুধুমাত্র একটি তরকারি এসে রান্না করছে। ছুটির দিন হয়তো বা সবাই মিলে একটু বেশি রান্না করছে, একটু ভালো খাওয়া দাওয়া করছে। আরেকটা হচ্ছে যে খরচটা কিভাবে কমানো যায়। এই যে টাকা যখন দেশে পাঠাচ্ছে, আপনি যদি দেশের, আমি আসলে সবার প্রতি সম্মান কিংবা সবাইকে শ্রদ্ধা রেখেই বলছি, সবাই সেটা হয়তো করেন না কিন্তু অনেকেই করেন। এই যে প্রবাস থেকে যে টাকাটি আসে সেই টাকাটি কিন্তু তারা একদম খরচহীন, তারা কোনো হিসাবহীন কিন্তু খরচ করেন। কারণ মাস শেষে আবার এই যে প্রবাসে যিনি আছেন তাকে বলছেন, আমি জানি আসলে আমি যেহেতু প্রবাসী, প্রবাসীদের কথাটাই বলছি, দেশে থাকা আমাদের কর্মজীবী আছে, তাদের আসলে জীবনটাও এরকমই।